গুড মর্নিং, নমস্কার। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। আজকে 19শে নভেম্বর, আজকে হচ্ছে বুধবার। 19শে নভেম্বরের বুধবারের কারেন্ট এনার্জিতে আপনি যাকে নিয়ে ভাবছেন সেই মানুষটা আপনাকে নিয়ে কি ভাবছে সেটাই আজকে রিডিং, ঠিক আছে? গতকালের রিডিং দিতে পারিনি, শরীরটা সত্যিই ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, গলা ব্যথা, তবুও আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। তো চলো সকালে রিডিং দেখে নিই, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছো তার পার্সনের current feelings at present right now, তোমার পার্সন তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো তার কথা ইমাজিন করো, লাইক করো, কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। এবং যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছো সে তোমাকে নিয়ে কি ভাবছে বা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে 19শে নভেম্বরের কারেন্ট এনার্জিতে, 19শে নভেম্বরের কারেন্ট এনার্জিতে তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের current thoughts at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সনের current thoughts at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Okay, the devil energy number 15, page of wands এর এনার্জি, সিক্স অফ ওয়ান্ডস এর এনার্জি, নাইন অফ ওয়ান্ডস এর এনার্জি। আর কি চলছে ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. আপনি যাকে নিয়ে ভাবছেন তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে?
বটম অফ the ডেকে আছে the Empress energy. এটা এরকমই থাক। হ্যাঁ, এবার চলো রিডিংটা আমরা শুরু করি। আচ্ছা, ব্যাপারটা হলো এখানে যদি বলা হয় যে দিদি আমার পার্সনের ডেট অফ বার্থ এখানে ম্যাচ করছে কিনা, তাহলে তোমার পার্সনের ডেট অফ বার্থে হতে পারে 27, 9, 18, 3, 6, 24, 15, 15 date of birth থাকতে পারে, 6 ডেট অফ বার্থ থাকতে পারে, 5 ডেট অফ বার্থ থাকতে পারে, 23 ডেট অফ বার্থ থাকতে পারে, 20 থাকতে পারে, 21 থাকতে পারে, আবারও রিপিটে বলবো 3 থাকতে পারে, কারণ এখানে 3 দুবার এসছে, ঠিক আছে? আচ্ছা, এবার এই রিলেশনশিপটা সম্পর্কে তোমার পার্টনার কি? তোমার দেখো, তোমার পার্টনার ভীষণ মেটেরিয়ালিস্টিক পার্সন। তুমি যাকে নিয়ে অ্যাট প্রেজেন্ট রাইট now রিডিংটা দেখছো, সে একটা ইমোশনাল লাভেবল পার্টনার নয়। শুনতে খারাপ লাগলেও এটাই ধ্রুব সত্য যে তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটা দেখছো, সে ভীষণ রকম, সে আবেগকে বিশ্বাস করে না, সে ইমোশনসকে ট্রাস্ট করে না। এবার বলবে যে সে তাহলে আমার লাইফে আসলো কেন? সব মানুষ কি ডিপলি ইমোশনালি কানেক্টেড হওয়ার জন্য কোনো মানুষের সাথে ইউনিয়নে আসে? কিছু মানুষের কাছে প্রেম ভালোবাসাটা একটা টাইম পাস, বাট হতেই পারে একটা ফর্ম্যালিটি যে আমাকে বিয়ে করতে হবে, সমাজ কি বলবে, বা আমি একটা রিলেশনশিপে যেতে চাই, আমার শখ। আমার কাছে এই ব্যক্তি তোমার লাইফে আসাটা যে খুব একটা সিরিয়াসনেস কিছু ছিল সেটা আমার ফিল হয় না। যে তুমি হয়তো ব্যাপারটাকে নিয়ে ডেফিনেটলি খুব পজিটিভ একটা দিক ফিল করেছো, তোমার মধ্যে পজিটিভিটি ছিল, পিওরিটি ছিল, তুমি পিঙ্ক কালারের ড্রেস পরে আছো, পিঙ্ক লাভকে ইন্ডিকেট করে, তুমি সিরিয়াস লাভ কানেকশনে ছিল, কিন্তু তোমার পার্সনের ব্ল্যাক ড্রেস আছে, ব্ল্যাক কালার ইন্ডিকেট করে নেগেটিভিটিকে, প্রচণ্ড রকম নেগেটিভিটিকে, সিরিয়াসনেস নয়, লাভ নিয়ে সিরিয়াসনেস নয়, ভীষণ রকম প্র্যাকটিক্যাল কথা বলতে পছন্দ করবে, ভীষণ রকম দেখাবে আমি তো ঠিকই আছি, সমাজে তো এখন এইরকমই চলছে, ফ্ল্যাট করেছি তো কি হয়েছে, সবাই করে, আমি এরকমই, বা ভীষণ রকম নিজের স্বার্থ টাইপ অফ এরকম মিস্টিক পার্সন, ঠিক আছে, যাকে কিনা ভালোবাসা যায় না, সিরিয়াসলি বলছি, যাকে কিনা ভালোবাসা যায় না। আজকে হয়তো তার প্রতি তোমার একটা আলাদা অ্যাটাচমেন্ট জড়িয়ে গেছে, তুমি হয়তো চাইলেই তাকে ভুলতে পারছো না, কিন্তু তুমি নিজেও জানো যে এই ব্যক্তির কাছ থেকে তুমি কষ্ট ছাড়া কিচ্ছু পাওনি। সিরিয়াসলি নিজে বুকে হাত রেখে বলো কি পেয়েছো, কি পেয়েছো? অভিমান কেন হবে না একটা সম্পর্কের ক্ষেত্রে? কেন মানুষ নিজেকে দূরে সরিয়ে নেবে না? কেন মানুষ ন্যায় চাইবে না? কখন একটা মানুষ ন্যায় চায় বলতে পারো? যখন তার পিঠটা এসে দেওয়ালে ঠেকে।
আজকে তোমাদের পিঠটা দেওয়ালে ঠেকেছে বলেই কিন্তু তোমরা মুভ অন করেছো। তোমরা কিন্তু এই মানুষটাকে একদম বাই হার্ট ভালোবাসতে, কারণ তোমাদের মধ্যে এই মানুষটার প্রতি কোনো ডাউট ছিল না, এই মানুষটার প্রতি কোনো ডাউট ছিল না। একদম বলে না নিঃশর্ত ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ, নিউ লাভ, প্রথম প্রেম, এরকম একটা সম্পর্ক, যাকে কিনা তুমি সময় দিতে, যাকে কিনা তুমি সুযোগ দিতে, তার সব কিছু তোমার মেনে নিতে ভালো লাগতো, তার কথা শুনতে তোমার ভালো লাগতো, সবসময় মনে হতো দিন রাত সে বলুক আর আমি শুধু মন দিয়ে শুনে যাই। এতটাই ফোকাস তোমার এই ব্যক্তির উপর ছিল, এতটাই অ্যাটেনশন তোমার এই ব্যক্তির উপর ছিল, আমি বলছি না আছে, ছিল। কিন্তু কতটা কষ্ট পাওয়ার পর তুমি সেই জায়গা থেকে নিজেকে ঘুরে দাঁড় করিয়েছো, কারণ তুমি তার লাইফস্টাইলে তোমাকে নিয়ে তুমি সিরিয়াসনেস ভাবটা দেখতে পাও না, এখনো পাও না। আমি কারেন্ট এনার্জি রিডিং করছি তো এখনো পাও না। তোমাদের দেখলে মনে হবে যে এই ব্যক্তির তো কোনো আসেই যায় না, আমি যে তার লাইফে থাকি কি না, সে তো তার মতন ব্যস্ত, বা সে তো এই ব্যাপারটাকে নিয়ে খুব একটা মানে আমি দেখি না তার উপর খুব ইম্প্যাক্ট পড়ে, বা আমি যতটা কষ্ট পেয়েছি। এই ব্যক্তি দেখো, এই ব্যক্তি না ভীষণ মানে রেসপন্সিবল পার্টনার নয়। যদি বলা হয় যে এই ব্যক্তির লাইফে প্রেম ভালোবাসা সব একটা এন্টারটেইনমেন্টের মতন, সিরিয়াস নয়। এনার জীবনে তুমি থাকো কি অন্য কোনো মহিলা থাক, সবকিছুই ওনার কাছে একটা অংশ জীবনের, যে জীবন আছে, বন্ধুত্ব থাকবে, ফ্রেন্ডশিপ থাকবে, সবকিছু নিয়ে এত সিরিয়াস হওয়ার তো দরকার নেই। আমার ফিলিংস এটাই জাগে তোমার পার্টনারের দিক থেকে। সে লাভ যে অ্যাকচুয়ালি বলে না যে প্রেমের সঠিক অর্থ কি বা প্রেম ভালোবাসার সঠিক মূল্যায়নটা কি, তোমার পার্সন জানে না সেটা। তোমার পার্সন জানে ভালোবাসা মানে ফিজিক্যালি কানেকশন, ভালোবাসা মানে ফ্ল্যাটই করা, ভালোবাসা মানে একটু ঘুরবো ফিরবো গল্প করবো। তার কাছে ভালোবাসার মিনিংটাই আলাদা, তোমার কাছে ভালোবাসার মিনিংটা আলাদা। তোমার ভালোবাসার মিনিংয়ের সাথে তোমার পার্সনের ভালোবাসার যে মিনিংটা, সেটার কোনো মিল নেই, দুটো সম্পূর্ণ দুরকম। তুমি ভালোবাসার কথা ভাবলেই রোমিও জুলিয়েটের কথা ভাববে, তুমি ভালোবাসার কথা ভাবলেই অথেন্টিক প্রেমের কথা ভাববে, যেখানে একটা সময় আমার দাদু দিদাদের ছিল, ঠাকুমাদের ছিল, মা বাবার ছিল, আমরা সেটাই দেখে ভাববো যে আমাদের আগে কত সম্পর্ক সবার সাথে কত ভালো ছিল, এখন মানুষ কেমন হয়ে গেছে, কত বদলে গেছে। তা মানুষের কাছে সম্পর্কের দাম নেই, সিরিয়াস নেই। মানুষের কাছে আজকের দিনে সম্পর্কটা নিছক খেলনার মতন, আজ আছে কাল না থাকলেও চলবে। মানুষের তো ইমোশনাল অ্যাটাচমেন্ট নয় মানুষের সাথে, যতটা তোমরা এই ব্যক্তির সাথে হয়েছিল না ইমোশনালি অ্যাটাচ, এই ব্যক্তি তোমাদের সাথে অতটা ইমোশনালি জুড়ে ছিল না। ঠিক আছে, হও না তুমি তার বউ, হও না তুমি তার হাজবেন্ড, সো what, কি হয়েছে তাতে, এরকম টেকেন ফর গ্রান্টেড নেওয়া।
তো সেই জায়গাটা থেকে ডেফিনেটলি এই ব্যক্তির প্যাটার্নটাই নেগেটিভ। এই ব্যক্তির যে প্যাটার্ন হতে পারে বংশ পরম্পরায় গতানুগতিক, ফ্যামিলি রিলেশন, তার পরিবারও এরকম, তার ফ্যামিলিতেও সে তার মা বাবার মধ্যে সম্পর্ক খুব একটা ভালো দেখেনি, বা তার বড় হয়ে ওঠাটাই এরকম, পরিবেশটা এরকম, তার যে প্যাটার্নটা না, সেই প্যাটার্নটাই ভীষণ রকম নেগেটিভ প্যাটার্ন। তুমি তাকে যতই খুশি করার চেষ্টা করো, তুমি তাকে ভালোবাসা দিয়ে যতই বদলানোর চেষ্টা করো, তুমি দেখো যে তুমি বদলে যাচ্ছ, কিন্তু তার দিক থেকে তুমি কোনো চেঞ্জ বা পরিবর্তনকে লক্ষ্য করতে পারছো না। বুঝতে পারলে? এই ব্যক্তি ডেফিনেটলি, এই ব্যক্তি না মানে তোমার সঙ্গে থাকতে চায়, তোমার সাথে লাভ রিলেশনশিপ বলো, কিন্তু সেই সিরিয়াস কমিটমেন্ট এই ব্যক্তির দিক থেকে দেখতে পাচ্ছি না, এখনো দেখতে পাচ্ছি। Page of one, page curiosity কে বা ফ্ল্যাটিবাজকে বা অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে যেরকম একটা ব্যাপার হয়, একটা 14-15 ছেলে মেয়েদের লাভ রিলেশনশিপ, সেরকম মানে কোথাও না কোথাও এটা নিছক টাইপ ফান মনে হয় তার কাছে, প্রেম নয়, ফান। একটু গল্প করবো, একটু ঘুরবো, একটু টাইম পাস করবো, এটা নিয়ে সিরিয়াস হওয়ার কি আছে? আমার মতে তোমার পার্সোনাল ফিল হয় এটা, যে এটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কি আছে, কোথাও চলো ঘুরে আসি, মানে এটাকে সিরিয়াস, এই সম্পর্কটাকে নিয়ে এত মাথা ব্যথা করলে তো চলবে না, কারণ তোমার পার্সন এই সম্পর্কটা নিয়ে তো এত মাথা ব্যথা করে না, কিন্তু স্পাই করে, নজর রাখে, এটা হচ্ছে কথা। তুমি কি করছো, তোমার লাইফে তুমি এগিয়ে গেছো কিনা, তুমি তোমার লাইফে স্টেবল লাভ কানেকশন পেয়েছো কিনা, বা তোমার বিয়ে হয়ে গেছে কিনা, বা তোমার সম্বন্ধ দেখা চলছে কিনা, যারা আনম্যারিড আছো, বা তুমি লাইফে নতুন করে কোনো কিছু ভাবছো কিনা, তোমাকে ফলো করে। এইটুকুনি আমি বলে রাখলাম। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সেই ব্যক্তি তোমাকে ফলো করে, তোমাকে স্পাই করে, কারণ তুমি চেয়েছিলে একটা স্টেবল লাভ কানেকশন। তুমি এমন ছেলে খেলামো চাওনি তোমার লাইফে, যা আসবে টাইম পাস করবে, সিনেমা দেখতে যাবে, হাত ধরে ঘুরবে, গঙ্গার ঘাটে গিয়ে বসবে। এত টাইম পাস করবার মতন টাইম নেই, অত ওই মেন্টালিটি তোমার কাজ করেনি। তোমার যে এজই হোক না কেন, age does not matter. Matter করছিল ব্যাপারটা নিয়ে আমি সিরিয়াস ছিলাম এই ব্যক্তির সাথে, এই সম্পর্কটাকে নিয়ে আমি সিরিয়াস ছিলাম, এটা নিয়ে ছেলে খেলা করার মেন্টালিটি তোমাদের মধ্যে ছিল না। তোমরা চেয়েছিলে তোমাদের লাইফে একটা স্টেবল লাভ কানেকশন, পরিচিতি দিতে, স্বীকৃতি দিতে, সামাজিক স্বীকৃতি, সম্পর্কে স্বীকৃতি দিতে চেয়েছিলে মানুষটাকে, কিন্তু সেই জায়গায় মানুষটা সেখান থেকে দেখেছো তুমি তার সাপোর্ট পাওনি, কমিটমেন্ট দিয়েছে, কমিটমেন্ট রাখেনি, যে কারণে তোমাদের মনে হয়েছে যে এই ব্যক্তির মধ্যে ফায়ার আছে, এই ব্যক্তি দেখাতে চায়, কিন্তু এই ব্যক্তি তালে তাল দিয়ে চলতে চায় না, পেছন থেকে ফলো করে, স্পাই করে। কারণ তুমি তো এরকম কানেকশন চাও না, ফ্ল্যাটি বাজ রিলেশনশিপ, টাইম পাস সম্পর্ক তো তুমি চাও না। তুমি চেয়েছিলে একটা স্বীকৃতি, তুমি চেয়েছিলে একটা পরিচয়, তুমি চেয়েছিলে একটা সত্যিকারের বন্ধু যার সাথে তুমি তোমার মনে দুটো গল্প করতে পারো। টাইম পাস করতে কে চায় বস? কার অত সময়? ছেলে খেলামো করবার মতন মেন্টালিটি I think তোমাদের মধ্যে ছিল না বা নেইও। কিন্তু এই ব্যক্তির মধ্যে প্রেমটা ছেলে খেলামো, এই খেলনামাটি খেলার মতো, যে কারণে তুমি এই ব্যক্তির দিক থেকে স্টেবিলিটি পেলেও না এগোতে পারোনি, বেশি দূর এগোতে পারোনি। মানুষটা মুভ অন করে গেছে, মানুষটা মুভ অন করে গেছে বা তুমি আহত হয়ে গেছে এই সিচুয়েশন, তোমার মনে হচ্ছে আমার মন ভেঙে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি। নাইন অফ ওয়ান্সের এনার্জি, সিক্স অফ ওয়ান্সের এনার্জি, প্যাশন ডেফিনেটলি ছিল রিলেশনশিপে, ফায়ার এনার্জি ডেফিনেটলি ছিল, কিন্তু কেউ কারোর ফিলিংস বোঝার মতন এখানে ক্ষমতা নেই। কারণ বললাম না, দুজনের অনুভূতি আলাদা, একজন ইমোশনাল পার্টনার আর একজন ফ্ল্যাটি বাস টাইপের নেচার। তার কাছে প্রেম ভালোবাসা নিছকই একটা টাইম পাস বা নিছকই একটা বন্ধুত্ব, এত সিরিয়াস হওয়ার মতন তো কিছু নেই, এরকমই একটা ব্যাপার তার কাছে সম্পর্কটা। যে কারণে তোমার মনে হচ্ছে যে এই ব্যক্তির কাছ থেকে আমার কোনো কিছু আর আশা নেই, আমি নিজেকে তৈরি করতে চাই, নিজেকে গড়তে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজের মনের ইচ্ছাগুলোকে ফুলফিল করতে চাই, ফুলফিলমেন্টের কার্ড, অ্যাবান্ডেন্সের কার্ড। কারণ তুমি জানো যে তুমি যাকে নিয়ে ডিল করছো বা যে তোমার লাইফ পার্টনার কারেন্ট নাও, তুমি যার জন্য রিডিংটা দেখছো, মোট কথা তার উপর তুমি ভরসা করতে পারো না। ভীষণ ওপেন মাইন্ডেড, লাভ রিলেশনশিপ নিয়ে না এই ব্যক্তির মেন্টালিটি ভীষণ ওপেন মাইন্ডেড, ভরসা করতে পারো না, খোলা মনের, এতটাই খোলা মনের যে পারিবারিক নয়, যে ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন নয়, ডেফিনেটলি নয়। যেখানে দাঁড়িয়ে তোমাদের মন বলেছে, মন একটাই কথা বলে যে আর নয়, এই সম্পর্কে আমি নিজেকে অনেক অনেক ফাইভের এনার্জি, আবারও ফাইভ অফ কাপসের এনার্জি, অনেক অনেক কোণঠাসা করেছি, অনেক অন্ধকারে রেখেছি, নিজেকে আমি অনেক কষ্ট দিয়েছি, ভালোবাসার নামে অন্ধকার, হতাশা, যন্ত্রণা, নেগেটিভিটি, এগুলো ছাড়া আমি কিচ্ছু পাইনি, কষ্টই পেয়ে গেছি, আমি ভালোবেসেছি, কিন্তু তার বিনিময়ে আমি রেড হার্ট না ব্ল্যাক হার্ট পেয়েছি। এখানে দেখো, এখানে পিঙ্ক কালারের সোফার মধ্যে কিছু ব্ল্যাক কালারের হার্ট রাখা, হৃদয় হয় না পিলো বালিশগুলো টাইপ, এখানে কালো পিলো। তো নাকি ভালোবাসার নামে আমি কি পেয়েছি? কষ্ট পেয়েছি, যন্ত্রণা পেয়েছি, পেইন পেয়েছি, হতাশা পেয়েছি। তো সেই জায়গাটার থেকে এখন তোমাদের একটাই কথা মনে হয় যে আমার সাথে যে অন্যায়টা করলো, আমি তো মানুষটাকে মন থেকেই ভালোবেসেছিলাম, আমার ভালোবাসায় তো কোনো ত্রুটি ছিল না, সে যা আমার সাথে করেছে সে যেন সে তার কর্মের ফলটা ভোগ করে। কারণ এখানে অনেকেই আছো যারা কার্মিক লাভ রিলেশনশিপে আছো, তোমার পার্টনার তোমার কার্মিক লাভ পার্টনারও হতে পারে, যার কাছ থেকে তুমি দুঃখ ছাড়া কিছু পাও না।
তো সেই কারণে তুমি এখন জানো যে এই ব্যক্তি ওপেন মাইন্ডেড, এই ব্যক্তি সবকিছু উপর উপর থেকে, এই ব্যক্তি ভেতর থেকে কিছু না ফিল করে না তোমাকে নিয়ে। বাই হার্ট যদি ফোনও করে তো দেখা যায় যে সেখানে তার দরকার জড়িয়ে আছে। তো সেই জায়গায় আমি একটাই কথা বলবো যে তোমরা এখন এমন একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন কাটিয়ে উঠেছো বা চ্যালেঞ্জিং সিচুয়েশন পার করে এসছো, সেখানে দাঁড়িয়ে এখন তোমরা অনেক বেশি গ্রাউন্ডেড। এখন তোমরা এমন না যে স্টেবল নয় দিদি কাল কি হবে, বা আমি কষ্ট করছি, আমি অন্ধকারে ডুবে আছি, এরকম না। এখন তুমি অনেক বেশি স্টেবল, অনেক বেশি ম্যাচিওর, নিজেকে নিজে ভালো রাখতে শিখেছো, নিজেকে নিজে নিয়ে সিরিয়াস, নিজেকে যে ভালো রাখতে হবে, নিজেকে ভালো রাখার দায়িত্ব যে নিজের, সেটুকুনি বুঝতে শিখেছো। তুমি তোমার লাভ নিয়ে নিশ্চিত, তুমি তোমার বাউন্ডারি ক্রিয়েট করেছো, কিন্তু তোমার পার্টনার না একদম সুবিধার নয়, না তোমাকে সামনে এগোতে দেবে, না তোমাকে ভালো থাকতে দেবে, এরকম একটা মেন্টালিটি। তার ভীষণ রকম ফলো করে না, ভীষণ রকম ফলো মেন্টালিটি, যে তুমি কি করছো, তুমি কি করে লাইফ এতটা বদলে গেলে, কি করে পাল্টে গেলে, কি করে এত ডিপ্রেশন থেকে কি করে এত আলোতে উঠে এলে। কেন তুমি ডিপ্রেশনে ছিলে ওয়ান্স আপন এ টাইম, একটা সময় অন্ধকারে তোমার দিন কাটতো, অন্ধকার ঘর ভাল লাগতো, কারোর সাথে কথা বলতে ভাল লাগতো না, সারাক্ষণ মনে হতো যে রাতটা কেন ফুরায় না, রাত মানেই নেগেটিভিটি বাড়তো, প্রচন্ড কান্না পেতো, হতাশা তৈরি হতো। এখন সেখান থেকে দাঁড়িয়ে তুমি গ্রাউন্ডেড হয়েছো, নিজেকে অনেকটা তুলে ধরেছো, স্টেবল ফিল করছো, নিজের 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 লাভ রিলেশন নিয়ে নিজে ভীষণ সিরিয়াস হয়েছো যে না ডেফিনেটলি আমাকে স্ট্রং হতেই হবে। এখন অনেক বেশি স্ট্রং, কারণ তুমি লড়েছো। এই রিলেশনশিপটা তোমার কাছে একটা লড়াই ছাড়া কিছু না। প্রত্যেকটা মুহূর্তে সিচুয়েশনের সাথে, পরিস্থিতির সাথে তুমি মোকাবিলা করেছো, চ্যালেঞ্জিং সিচুয়েশন। এখন তুমি 20 নম্বরের পজিশনে এসছো, দ্য জাজমেন্টের জায়গায় এসছো। এখানে নাম্বার 2ও ডেট অফ বার্থ হতে পারে, 11ও ডেট অফ বার্থ হতে পারে, ঠিক আছে? তো সেখানে জাজমেন্ট ন্যায়কে ইন্ডিকেট করে যে আমি যে ফেজগুলো পার করে এসেছি, আমার পার্টনারও যেন সেই ফেজগুলো পার করে, সেও বুঝুক কষ্টটা কাকে বলে, কষ্টটা আমি একতরফা পাবো কেন? কারণ তোমার মধ্যে না ভীষণ রকম আমি পিওরিটি দেখতে পাচ্ছি, কোনো অন্ধকার কিছু নেই। এই ব্যক্তির সম্পর্কে তোমার মনে কোনো পাপ ছিল না, শুধু নিঃশর্ত ভালোবাসা ছাড়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তুমি নিজে জানো যে তুমি কত কঠিন পরিস্থিতি মোকাবিলা করছো, কত চ্যালেঞ্জেস ফেস করেছো এই ব্যক্তির জন্য, কত পরিস্থিতির মুখোমুখি তোমাকে হতে হয়েছে, কত ইস্যু তুমি পার করেছো, কত কত কষ্ট করে নিজেকে ওভারকাম করে আজকে এই জায়গাটায় এসে দাঁড়িয়ে আছো। তোমার এক এক সময় এখানে অনেকেরই মনে হয় যে বেঁচে আছি, রোবটের মতন বেঁচে আছি, প্রাণ আছে কিন্তু অস্তিত্বকে ফিল করতে পারি না। শুধুমাত্র মনে হয় কবে আমি আমার কর্ম, যে আমার সাথে অন্যায় করলো সে কবে তার লেসেন্স পাবে, লাইফ লেসেন্স কবে পাবে, সেটুকুনি দেখার জন্যই বোধহয় আমি বেঁচে আছি, এরকমও অনেকের ক্ষেত্রে মনে হতে পারে।
কারণ তার সোল, তার বডি সোল থেকে বেরিয়ে আসছে, মানে সে এক এক একটা ধাপ পার করে এসছে, এমন একটা ধাপে পার করে এসছে, সে পিছনে অনেক কিছু ফেলে এসেছে। তোমরা পিছনে অনেক কিছু ফেলে এসেছো, জীবনের সুখ, আনন্দ, আহ্লাদ, ভালো লাগা, ভালোবাসা, অনেক কিছু পিছনে ত্যাগ করে এসেছো। এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছো যেখানে শুধু একটাই কথা মনে হয়, আমি ন্যায় কবে পাবো দিদি বলতে পারো? যে মানুষটা আমার জীবনটাকে নিয়ে এরকম ছেলে খেলামো করলো, যে মানুষটা আমার ভালোবাসা নিয়ে এরকম টাইম পাস করলো, যার কাছে এটা শুধুমাত্র নিছকই খেলনার মতন ছিলাম আমি, তো সেই মানুষটা কি শাস্তি পাবে না? শুধু কি আমি শাস্তি পাবো? শুধু কি আমি ইনসিকিউরিটিতে ভুগবো? শুধু কি আমি এই লাভ ট্রাইঅ্যাঙ্গেলের মধ্যে থাকবো? শুধু কি আমি একাই কষ্ট পাবো? সে কি কষ্ট পাবে না? ডেফিনেটলি কষ্ট পাবে বাবা। কেউ কাউকে ছেড়ে কথা বলে না, কেউ কাউকে ছেড়ে কথা বলে না। এই পৃথিবীতে সমস্ত কিছুর হিসাব হয়, যেমন কর্মা তেমন ফল। শুধু বলবো একটাই কথা, একটু ভগবানের উপর ভরসা রাখো। একমাত্র ম্যাজিশিয়ান তো উপরওয়ালাই, আমরা কেউ না, আমরা সাধারণ মানুষ। আমরা জাস্ট একটা রিডিং শুনে তোমাদেরকে গাইড করতে পারি, কিন্তু যে করতে পারে সে হচ্ছে উপরে বসে আমাদের মাথার। তার কাছে নাম দান করো, তার প্রার্থনা করো, তাকে এত ভালোবাসো, এত ভালোবাসো যেন তোমার জীবনটা সে বদলে দেয়। বুঝতে পেরেছো? এটাই হলো কথা। সবকিছু আমাদের হাতে না তো। ডিভাইন টাইমিং কথাটা কেন আসে? চলো তোমাদের জন্য কিছু গাইডেন্স নিয়ে নেই। ইউনিভার্স কি গাইডেন্স দিতে চাইছেন আমার বন্ধুদের এই মুহূর্তে যারা রিডিং দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে প্লিজ ডিভাইন। আমার শরীরটা খুব খারাপ, আমি যে কি করব কিছু বুঝে পাচ্ছি না। ও তার মধ্যে কত বুকিং আছে, এতদিন কাজ বন্ধ ছিল আমার। চলো দেখে নেই এই পার্সন, এই রিলেশনশিপে তোমার জন্য গাইডেন্স কি আছে, এই রিলেশনশিপে তোমার জন্য গাইডেন্স কি? Oh my god, oh my god, oh my god. Mirror self, নিজেকে দেখো, নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে ভাবো, নিজের লাইফটা নিয়ে সিরিয়াস হও, নিজেকে দেখো, মিরর সেলফ, আয়নায় দেখো যে তোমার কোন জায়গাটায় নিজেকে চেঞ্জ করা উচিত। তোমাদের পরিবর্তন ডেফিনেটলি দরকার। গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলতে থাকো। যে যেটা করেছে সেটা তার কর্মের ফল ডেফিনেটলি ভোগ করবে, কিন্তু তুমি তার জন্য নিজের জীবনটা থামিয়ে রাখতে পারো না। অ্যাবান্ডনমেন্ট, তোমার লাইফে প্রসপারিটি আসতে চলেছে, অ্যাবান্ডেন্স আসতে চলেছে। ক্লেম this energy, যে জীবনে যা হবে ভগবান আমার জীবনে যা হবে সব ভালো হবে, আমি বিশ্বাস রাখি। I trust you divine, I trust you universe, I trust you. আমি তোমায় বিশ্বাস করি, আমি মনে করি আমার জীবনে যা হবে এবার থেকে সব ভালো হবে, সব ভালো হবে। এইটুকুনি বলো, অ্যাফার্মেশন অনুযায়ী বলো, ইউনিভার্সের কাছে প্রার্থনা করো, ঠিক আছে?
True love, oh my god, অনেকের জীবনে সত্যিকারের ভালোবাসার মানুষ আসতে চলেছে। অনেকের জীবনে এটা তোমাদের হতে পারে কার্মিক লাভ পার্টনার, যে কারণে ট্রু লাভের মেসেজ এসছে। অনেকের জীবনে সত্যিকারের ভালোবাসার মানুষ আসতে চলেছে, ভালো তো, খুব ভালো, গুড নিউজ। অ্যাবান্ডনমেন্ট অনেক কিছুকে ইন্ডিকেট করে, সত্যিকারের ভালোবাসা। Get to know each other, এমন একজন মানুষ আসবে যাকে তুমি জানতে পারবে খুব কাছ থেকে, জানার চেষ্টা করবে, অ্যাট্রাকশন, তার প্রতি তোমার একটা অ্যাট্রাকশন বা বন্ধুত্ব যাই বলো ক্রিয়েট হবে। আর তোমার এই সম্পর্কটা অন the one side ছিল, একতরফা ভালোবাসা ছিল, তুমি একতরফা সেই মানুষটাকে ভালোবেসে গেছো, তার দিক থেকে তুমি কিছু পাওনি, এটাই হচ্ছে কথা, বুঝেছো? তার দিক থেকে তুমি কিছু পাওনি। ব্যালেন্সিং এনার্জি, নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করো। রিচিং আউট, তোমার পার্সন তোমাকে ফলো করে, আমি এটাও বলেছিলাম। Pay attention to the sign, universe angel, feather, butterfly, coin, angelic নাম্বারের মাধ্যমে তোমাকে সাইন দিতে চায় যে universe always with you, take a break. এখন যে ব্রেকটা নিচ্ছে ইউনিভার্স, যে সময়টা দিচ্ছে, সে সময়টাতে বলছে ঘুরে তাকাও তোমার জীবনে কি ঘটেছিল এবং সেটার থেকে নিজেকে বের করার চেষ্টা করো, because এটা তোমার জীবনের একটা লাইফ লেসন্স ছিল। এবং প্রত্যেকটা মুহূর্তে নিজের সেলফ রেসপেক্টকে বিসর্জন দিয়ে যদি এমন কোনো কাজ করতে হয়, সেখানে নিজের সেলফ রেসপেক্টকে চুজ করো, সেই জিনিসটাকে লাইফ থেকে স্যাক্রিফাইস করো এবং ইউনিভার্সের কাছে অলওয়েজ গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। Thank you angel, thank you universe, আমার জীবনে অ্যাবান্ডনমেন্ট, আমার জীবনে অ্যাবান্ডেন্স আনার জন্য, ট্রু লাভ এনে দেওয়ার জন্য, আমাকে চিনিয়ে দেওয়ার জন্য, আমাকে ভালো রাখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, প্রত্যেকটা কিছুর জন্য আপনাকে ধন্যবাদ, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। এভাবে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, লিখে হোক মনে মনে হোক, ইউনিভার্সকে অলওয়েজ thank you জানাও এবং কমেন্ট সেকশনেও thank you লিখতে ভুলবে না। আজকের মতন এটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। টাটা।